ভারতীয় পাহাড়ি ঢল এবং অবিরাম বৃষ্টিপাতের কারণে ফেনী জেলার তিনটি উপজেলা ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়া স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছে। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী এই তিন উপজেলার প্রায় পঁচানব্বই শতাংশ এলাকা পানির নিচে তলিয়ে গেছে। পুরো জেলায় সড়ক যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং ফেনী জেলা সারা দেশের সঙ্গে প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। এই সংকটময় পরিস্থিতিতে বন্যা দুর্গতদের উদ্ধারে সেনাবাহিনী, কোস্টগার্ড, বিজিবি এবং নৌবাহিনী একত্রে কাজ করছে। ফেনীতে নৌবাহিনীর পক্ষ থেকে উদ্ধার অভিযান বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ নৌবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে ফেনীতে চলমান উদ্ধার কার্যক্রমের তথ্য জানিয়েছে। স্ট্যাটাসে উল্লেখ করা হয়েছে, ঢাকা ও চট্টগ্রাম থেকে আরও দুটি কন্টিনজেন্ট রওনা হয়ে ফেনীতে বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কাজে যোগ দিয়েছে। ডুবুরি সামগ্রী, লাইফ জ্যাকেট, স্পিড বোর্ড এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহার করে উদ্ধার কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এছাড়া জরুরি চিকিৎসা সেবা এবং খাদ্য সামগ্রী বিতরণ কার্যক্রমও অব্যাহত রয়েছে। সামাজিক মাধ্যমে অনেকে সাহায্যের জন্য আবেদন জানাচ্ছেন। উদাহরণস্বরূপ নাদিয়া ইসলাম দিনা নামে একজন লিখেছেন, প্লিজ লোকবল বাড়ান, সাধারণ মানুষকে অন্তর্ভুক্ত করে টিম ভাগ করে দিয়ে ছড়িয়ে দিন, আল্লাহ আপনাদের সাহায্য করুন, দোয়া করি। সাবের নামে একজন লিখেছেন, ফুলগাজী পরশুরাম উপজেলায় কোনো পরিবারকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না, অনেকের লাশ পানিতে ভেসে উঠেছে। রেস্কিউর আটটি টিম ও আর্মির চারটি কোস্টগার্ড আটকে পড়েছে, দয়া করে দ্রুত ব্যবস্থা নিন। বন্যার কারণে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কসহ স্থানীয় সব গ্রামীণ সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ভাঙন দিয়ে প্রবল বেগে পানি ঢুকে আশেপাশের জনপদ ডুবিয়ে দিয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের রিপোর্টে জানানো হয়েছে, সেনাবাহিনী থেকে একশো ষাট জন সদস্য এবং চল্লিশটি উদ্ধারকারী যান ফেনী জেলায় পাঠানো হয়েছে। এছাড়া একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। নৌবাহিনীর একাত্তর জন সদস্য এবং আটটি উদ্ধারকারী যান কাজ করছে। সেনাবাহিনীর স্পিডবোট নিয়ে বন্যা কবলিত এলাকায় আটকে পড়া মানুষদের উদ্ধারের কাজ শুরু হয়েছে। পাশাপাশি বিজিবি এবং জেলা স্বেচ্ছাসেবকরা দিনব্যাপী উদ্ধার অভিযান এবং খাদ্য সহায়তা প্রদান করে যাচ্ছে। ফেনীর পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ এবং বন্যা দুর্গত মানুষদের দ্রুততম সময়ে উদ্ধারের প্রয়োজনীয়তা অপরিসীম।